আহ। এ শুনছো শুনছো নাকি?
হুম, কি হইছে?
আর আজকে রান্না টান্না অনেক মজা হয়েছিল, আমি চেটে পুটে খাইলাম বুঝছো, খুব মজা হয়েছে, চমৎকার চমৎকার।
রান্না বালা হইছে, পেট ভরে খাইছ, বালা হইছে। ডাইকা খুদে এগুলা পাম মাইরো না, রান্না বলা হইতো না কি হবো? পাইছো তো দশ বছর একটা কামলি, বেতন লাগে না কিছু না, খাবো খাবো আবার পাম মাইরা রান্না ভালো হইছে, খাইছো পেট ভইরা, তখন যাও বাসাতে যাবা দেখি যাও, রঙের গপ্প আমার পাম মার বাড়াইছে। কামলি একটা রাখছো দশটা বছর ধরিয়া, বিয়ার পরে কি তোমার বউ আছে? আমি আমি সে কামলি, তোমার তিন বেলা রানবো, তোমার মা রানবো, তোমার সেবা করবো, তোমার মার সেবা করবো, এগুলো লাগে টানছো তুমি, এগুলো লাগে টানছো। অহন আবার পাম মারতেছে, চমৎকার চমৎকার নাই সেরকম যাও। হম কাম হইছে।
ও তুমি আসো আসো, তুমি কই বাজারে গেছিলা? তুমি বইলা যাবা না তুমি আমারে?
বাজারে গেছিলাম।
তোমার সারা বাড়ি খুঁজ যায় অস্থির হয়ে গেছি গে।
হ, তোমারে বলেই তো যাওন লাগবো, তোমারে বলে যাওন লাগবো একবার, তোমার মারে বলে যাওন লাগবো একবার, তারপরে তোমার আরো কোনো লোক থাকলে বইলো। তোমার এই যে মনে করে এমন এক লোক তুমি আমার রাখছ যে হ্যাঁ তোমার কথা ছাড়া আমি প্রস্রাব করা পেতাম না, পায়খানা করা পেতাম না, বাজারে যেত তোমার কোন লাগবো, সব তোমারে কোন লাগবো, বুঝছা? একটা এই যে কামলি পাইছো, সারাদিন তোমার সংসারে কাম করবো, তোমার সেবা করবো, বাজারে গেলেও তোমার কোন লাগবো। আমার তো বিরাট বড় ভুল হয়ে গেছে গা, মাপ চাই, এই মাপ চাই, মাপ করে দেন আপনি, মাপ করে দেন। সব কিছুতে আমি অনুমতি নিয়ে যাওয়ান লাগবো, বাজারে গেছি এটা অনুমতি লাগবো।
আমার মাফ করে দাও।
দেখি একটু হানা, সারাদিন কাজ কাম করে আরামে বইলাম, একটু স্টার জলসাটা দেখি। সাত আর সংসার, শাশুড়ির জ্বালায় জামাইয়ের জ্বালায় টিভিটাও শান্তি মতো দেখুন যায় না। একটা ঘুমাইছে আর একটা বাজারে গেছে, এই শান্তিতে আমি একটু এই একটু টিভিটা দেখি। ইয়াল্লা কি সুন্দর তো দেখা যাইতেছে,
এই কি করতেছো? টিভি দেখতেছো? বাহ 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 বাহ, দাদু রিমোটটা তো খেলা হইতেছে, খেলাটা দেখি একটু। বাহ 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 বাহ, দারুণ খেলা। এই চার হইছে, চার হইছে, চার হইছে, দেখো তো খেলা, দেখো খেলা দেখো। বাহ বাহ।
খুব আনন্দ না? তাই তো করবা তুমি। টিভিতে আমি যৌতুক আনি নেই আমার বাপের বাড়িতে, যে আমি আমার ইচ্ছা মতো একটু স্টার জলসা দেখবো। টিভি তো তোমার টাকায় কিনা, এটা আমার মনে রাখুন লাগবো না।
মনে রাখুন লাগবো। তখন তোমার সাথে সাথে আমিও মিল্লা মিল্লা খেলা দেখি, আমি একটু স্টার জলসা যে দেখবো এটা আমার উপায় আছে? তা তো উপায় নাই। বাজারতে আইলা কথা নাই বাতা নাই, আমি স্টার জলসা দেখতাছি, তুমি টান মারা রিমোটটা নিলাগা, তাই তো করবা। এখন আমি তার কবার পাব না যে আমার টিভি, বাপে তো আমার যৌতুক দিছে না যে টিভির মধ্যে অধিকার খাটামু। বাবারে বাবা, সারাটা দিন কামলির মতো কাম করি, একটু স্টার জলসা দেখবো না, আর এক দৌড় মেরে নিয়ে খেলা জুড়ে দিল। আর কি করবো এই বয়সে চাই দেখি তোমার সাথে সাথে আমিও নাচি। এল্লা রে ছক্কা মারছে ছক্কা মারছে, খুশি খুশি খুশি। মোবাইল টিপতাছ নবাব জাদা না, মোবাইলে তো টিপ্পা, আমারে তো পাইছো মাগনা কামলি, সারাদিন রান্না বাড়া করি, এখন আবার এই যে জানলা টানলা পরিষ্কার করতেছি, মোবাইল না টিপ্পা সারাদিন এই কামলি একটু করুন জানা সাথে পাইছে একটা সস্তা কামলি। সারাদিন খালি মোবাইল টিপ্পার দেয় ওসম কোনো ক্লান্তি নাই, মোবাইল টিপ্পার দেয় ওসম ক্লান্তি নাই, মোবাইল টিপ্পার দেয় ওসম ক্লান্তি নাই।
হ্যালো, আরে চুপ করো, ফোন আসছে, ফোন আসছে একটা, চুপ করো।
কে চুপ করে কথা থাকমু, সারা বছর চুপ করে থাকমু?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
তোমার মার লাগে কথা কোন যেত না, তোমার জ্বালায় কথা কোন যেত না, চুপ করে তো রইছি দশটা বছর ধরে তো চুপ করে রইছি, বিয়া হইছে তো তো চুপ করে রইছি, আর কতই চুপ করে থাকমু?
এই শোন, আমি চুপ করো না, ফোন আসছে তো একটা।
ফোন আইছে দেখে তোমার চুপ করে থাকুন লাগবো?
আর শোন, আমি বের হতেছি,
বাপ রে, কথায় কথা কথা কই না, চুপ থাও চুপ থাও। আমি কি বউ না কাজের লুকি না কি আল্লাহ জানে।
আর প্লিজ একটু চুপ থাকো না, একটু কথা বলি একটু।
ওই স্যার ইংরেজি মারা লাগতো না, প্লিজ মারাইছ রঙ্গে বাসে না, একটু কথা কইলেই চুপ থাও চুপ থাও। সকালে কোন যেত না, বিহালে কোন যেত না, রাইতেও কথা কোন যেত না, বউয়ের কথা তো ভাল লাগতো না না বউয়ের কথা তখন ভাল লাগতো না, বউ এখন পুরান হয়ে গেছে না, দশ বছর হয়ে গেছে না, বউয়ের কথা ভাল লাগতো না তো, বউয়ের কথা ভাল লাগতো না তো।
হ্যাঁ হ্যাঁ, শোন শোন শোন, এই শোন, হ্যাঁ হ্যাঁ, না না না, ওদিক গোয়াল ঘরে, গোয়াল ঘরে ভেড়া, গোয়াল ঘরে ভেড়া কথা হইতেছে, চিল্লাইতেছে।
গোয়াল ঘরে বেড়া, এখন বেড়াইও মু বেড়াইও মু, সংসারও মাসে করে কামলি সাজায় হাসছে, এখন কথা খবর গেলে চুপ করো চুপ করো চুপ করো।
আর শোন, হ্যাঁ হ্যাঁ, আমি শোন শোন, আমি প্লিজ চুপ থাকো একটু।
আচ্ছা কথাটা কোন সময় কই আমি?
হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ
আমি কথা কই তোমার জ্বালায় কথা কোন যায়? আমি সারাক্ষণ তো চুপ করে থাকি, আমি কথাটা কই কোন সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
ওর মার সাথে কথা কোন যেত না, ওর সাথে কথা কোন যেত, খালি চুপ করো চুপ করো চুপ করো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।